এই খবরটা নিবেদন করছে কম খরচে আধুনিক চিকিৎসার সুবিধা পেতে চলে আসুন দি শহরারহাট নার্সিং হোম এ আইসিইউ ডায়ালিসিস সহ নার্সিং হোমে নবতম সংযোজন সিটি স্ক্যান কোলনোস্কোপি ও এন্ডোস্কোপি 24 ঘন্টা অভিজ্ঞ ডাক্তার বাগুতে দ্বারা আপনাদের সেবায় শুধুমাত্র জাহিদার নার্সিং হোম ঠিকানা শহরারহাট পেঁনেপাড়া ফলদা রোড যোগাযোগের মাধ্যম 9434038116 এই কম খরচে সুচিকিৎসা ও উন্নত পরিষেবা পেতে হলে আপনাকে আসতেই হবে জীবনতরি নার্সিংহোমে ঠিকানা কপালহাট স্টেট ব্যাংকের বিপরীতে ডায়মন্ড হাল বা দক্ষিণ চব্বিশ পরগনা

ফলতা বিধানসভা এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নতুন প্রকল্প বঙ্গধ্বনির আনুষ্ঠানিক উদ্বোধন হয় এদিন ফলতা কেল্লার মোড় থেকে কলাতলা হাট পর্যন্ত এক দীর্ঘ মিছিলের আয়োজন করা হয় এদিনের এই মিছিলে উপস্থিত ছিলেন পাল্টা পঞ্চায়েত সমিতির সভাপতি তথা যুবনেতা জাহাঙ্গীর খান মহাশয় মূলত দীর্ঘ দশ বছর ধরে তৃণমূল সরকার যে সমস্ত উন্নয়নের কাজগুলি করেছে তারই রিপোর্ট কার্ড হিসাবে বাংলার মানুষের কাছে পৌঁছে দিতে নতুন প্রকল্প বঙ্গধ্বনি আমাদের মানবিক মুখ্যমন্ত্রী কিছুদিন আগে দুয়ারে দুয়ার প্রকল্প করেছিলেন যে দুয়ারে দেওয়া প্রকল্পে এগারো রকমের সুবিধা আছে স্বাস্থ্যসাথী কাটতে শুরু করে কন্যা সাথে শুরু করে রুপো সেতে শুরু করে খাদ্য সাথে শুরু করে কৃষক বন্ধু শুরু করে একশোদের কাছ থেকে শুরু করে তপসদের থেকে শুরু করে জোয়ার জোয়ার থেকে শুরু করে ঠিক একইভাবে ওই প্রকল্পগুলোকে যাতে মানুষের বাড়ি বাড়ি পৌঁছতে পারে তার জন্য আজকে বঙ্গবন্ধুর প্রকল্প আর একটা মানবিক উদ্যোগ যেটা মানুষের দরবারে দরবারে আমরা যাও দুয়ারে দুয়ারে যাও যেটা আয়ের আগে কোনো মুখ্যমন্ত্রী করেনি একমাত্র করেছেন আমাদের মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী মহায়ক যেটা সংবিধানকে মান্যতা দিয়ে যেটা আমরা প্রত্যেকেই জানি জনগণের জন্য সরকার জনগণের দ্বারা সরকার জনগণের সরকার সেই চিন্তা ভাবনাকে মান্যতা দিয়ে সংবিধানের সেই কিছু ধারাকে মান্যতা দিয়ে কিন্তু আজকে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী সরকারকে মানুষের জন্য চেষ্টা করেছে তার জন্যই আজকে কোনো সুযোগ যে কোনো জিনিস দেখবেন আমরা একটা ছাত্র যখন পড়াশোনা করে সারা বছর পড়াশোনা করার পরে ফাইনাল পরীক্ষার পরে রিপোর্টটা রিপোর্টটা লাস্টে হয় রেজাল্টটা লাস্টেই হয় আজকের আমাদের আছে মাননীয় মুখ্যমন্ত্রী দশ বছর কাজ করার পরে কতটা কাজ করেছেন কতটা উন্নয়ন করেছেন তার ক্ষতিহানটা তো শেষেই করবে যে কোনো রেজাল্ট শেষেই হয় ঠিক একইভাবে দশ বছর পূর্ণ হওয়ার পরে শেষের দিকে এই রিপোর্টটা তৈরি করেছেন যে দশ বছর কী উন্নয়ন করেছেন মানুষের স্বার্থে মানুষের জন্য কী করেছেন মানুষের বিপদে বসে পাশে থেকে কতটা কাজ করেছেন কতটা ঋণের বোঝা মাথায় নেওয়ার পরেও এতটা উন্নয়ন করেছেন সেই ক্ষতিহানটা সেই জন্য সে সবার শেষে পেশ করেছে নাজিসেকের রিপোর্ট আমার বাংলা শহরাঘাটে এই প্রথম ফ্রিজ টিভি এসি ল্যাপটপের বিশাল সম্ভার নিয়ে নতুন রূপে উপস্থিত আপনাদের পরিচিত বিবেক এন্টারপ্রাইজ জিরো পার্সেন্ট ইন্টারেস্টে সহজ মাসিক কিস্তিতে আপনাদের পছন্দের ইলেকট্রনিক সামগ্রী কিনতে চলে আসুন শহরহারাট নতুন রাস্তার মোড়ে বিবেক এন্টারপ্রাইজ ফোন নাম্বার নাইন নিত্য নতুন খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও সব খবরের নোটিফিকেশন পেতে বেল আইকনের অল বাটনটি প্রেস করুন